আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে ঐতিহাসিক, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে সম্মানিত একটি স্থানের সামনে, যার নাম হায়াসোফিয়া মসজিদ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি মুসলমানদের জন্য এক মহান বিজয়ের প্রতীক এবং মুসলিম উম্মার জন্য গর্বের স্থান। আপনারা শুনলে অবাক হবেন যে এই মসজিদটি আগে কোনো মসজিদ ছিল না, এটি ছিল একটি গির্জা। আর এই গির্জাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেরও 35 বছর আগে তৈরি করা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এটি কত পুরনো। এমনকি কিছু ইসলামী ইতিহাসবিদদের মতে যখন 570 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, তখন এই মসজিদের গম্বুজেই একটি বড় ফাটল দেখা যায়। আর সেই ফাটল দেখার সাথে সাথে সেই সময়ে এই চার্চের যেই পণ্ডিতরা ছিল তারা ভবিষ্যৎবাণী করেছিলেন যে আজ এমন এক নবীর জন্ম হয়েছে যার উম্মতরা একসময় এই স্থান জয় করবে। এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার আগে তিনি নিজে এই মসজিদ নিয়ে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে মুসলিম উম্মত, তোমরা অবশ্যই কনস্ট্যান্টিনোপল জয় করবে, আর যে জয় করবে সেই আমির কতই না উত্তম আর তার বাহিনী কতই না উত্তম। এবং ঠিকই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে এই ভবিষ্যৎবাণী সত্য হয় 821 বছর পর 1453 সালে। এমনকি এই মসজিদই পৃথিবীর একমাত্র মসজিদ যেখানে ইসলামের চারজন বড় ফেরেশতার ছবি আঁকা রয়েছে। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম এবং আজরাইল আলাইহি ওয়াসাল্লামের ছবি আঁকা রয়েছে এই মসজিদে। এবং এই ছবি আঁকার পরে একটি অলৌকিক ঘটনাও ঘটে যা আপনাদেরকে বলবো এই ভিডিওতে। বন্ধুরা, এই আয়া সোফিয়া মসজিদে ঢুকতে হইলে আপনি যেই দেশ থেকেই আসেন, আপনি যেই ধর্মেরই হন, আপনার অবশ্যই প্রপার ড্রেস কোড মেনটেন করতে হবে। কারণ এখন এটা যেহেতু একটা মসজিদ, তাই সকলের উচিত এবং দরকার মাস্ট এই ড্রেস কোড মেনটেন করা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সেল পয়েন্টটা, এখান থেকে আপনি যে কোনো ধরনের স্কার্ফ মানে হিজাব টাইপের জিনিস কিনতে পারবেন, যেন আপনি আপনার মাথা অবশ্যই ঢাকতে হবে এবং হাঁটুর নিচে অবশ্যই ঢাকতে হবে। ট্যুরিস্ট হোক অথবা মুসলিম, সকলের জন্যই প্রতিদিন এই মসজিদটি খোলা রয়েছে সকাল 9টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। আপনি যদি ট্যুরিস্ট হিসেবে এই মসজিদে ঢুকতে চান তাহলে আপনার 25 ইউরো টিকিটের প্রাইস দিতে হবে। শুধুমাত্র নামাজের ওয়াক্তেই আপনি এই মসজিদে ফ্রিতে ঢুকতে পারবেন, নামাজ পড়তে পারবেন এবং ঘুরেও দেখতে পারবেন। তাই অনেক মুসলিমরাই এই মসজিদে ঢুকার জন্য নামাজের ওয়াক্তের ওয়েট করে, অ্যান্ড then নামাজের ওয়াক্ত হলে তারা ভিতরে যায়, নামাজ পড়ে আর সাথে ফ্রিতে এই মসজিদটি ভ্রমণও করে ফেলে। নামাজের ওয়াক্ত হলে সকল ট্যুরিস্টদেরকে এবং অমুসলিমদেরকে এই মসজিদ থেকে বের করে দেওয়া হয়, যাতে মুসলমানরা নামাজ আদায় করতে পারে।
আমি যত এই মসজিদের ভিতরে ঢুকতেছি আমি ততই বেশি অবাক হচ্ছি। আপনি দেখেন সেই হাজার বছর পুরানো মসজিদ কিন্তু এটা। আপনি দেখেন দেয়ালগুলা কত উঁচা উঁচা, অস্বাভাবিক ব্যাপার। তার পাশাপাশি আমার পিছনে আপনি দরজা দেখতে পাচ্ছেন, সেই সময়কার দরজা এখনো টিকে আছে। সেই হাজার বছর পুরানো দরজা আপনারা দেখতে পাচ্ছেন কতটা মজবুত এই কাঠ, অসাধারণ ব্যাপার। প্রতিটা পাথরের স্ট্রাকচার আপনি দেখেন কি অস্বাভাবিক সুন্দর, কত উঁচা উঁচা। তারা ওই সময় কিভাবে এগুলা বানাইছে। এই যে আমার পিছনের যে স্যান্ডেলিয়ারটা, এটাও দেখেন চমৎকার। আমি আরো ভিতরে যাব আর এখন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই মসজিদের ভিতরে আপনারা দেখতে পারতেছেন যে এখানে এরকম ব্যারিকেডের মতো দেওয়া হয়েছে, ব্যারিকেডের মতো দেওয়া হয়েছে। এটা রিজন হচ্ছে যে এখানে আরেকটু পরে কোনো টুরিস্টরা ঢুকতে পারবে না। এই যে এখানে আপাতত টুরিস্টরা আছে, কিন্তু আরেকটু পরে এই যে এইটার ভিতরে এই ফেন্স পার করে কেউ এখানে যাইতে পারবে না, কারণ ওইখানে মাগরিবের নামাজ হবে, এই জায়গাটাতে নামাজ পড়ানো হবে। দেখেন কত বিশাল। আমরা ইউরোপের ডিফারেন্ট চার্চ দেখে মনে করি যে কত না বড়, কিন্তু যে কোনো চার্চকে কিন্তু হার মানাতে পারবে এই মসজিদ। এই জায়গাটা এত বিশাল, দেখেন একটা ফ্লোরই এত বিশাল, উপরে আরো ফ্লোর আছে।
537 খ্রিস্টাব্দে বাইজেন্টিনিয়ান সম্রাট জাস্টিনিয়ান এই আয়া সোফিয়া তৈরি করেন একটি গির্জা হিসেবে। সেই সময় এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা এবং খ্রিস্টানদের জন্য এক মহা গৌরবের প্রতীক। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর ঠিক 821 বছর পর 1453 সালের 29 মে ইসলামের বীর সেনাপতি SultanMuhammadFateh মাত্র 21 বছর বয়সে কনস্টান্টিনোপল বিজয় করেন। বিজয়ের পর মোহাম্মদ ফাতেহ আয়া সোফিয়ার প্রবেশ করে সিজদায় লুটিয়ে পড়েন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। তারপর সেই গির্জাকে মসজিদে রূপান্তর করেন আর নাম দেন আয়া সোফিয়া জামে মসজিদ।
বন্ধুরা, আমার পিছনে আপনারা যে বড় বড় গোলাকার বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নাম লেখা আছে। এখানে সবার প্রথমেই লেখা আছে আল্লাহ তাআলার নাম, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, তারপরে আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু ও হোসেন রাদিয়াল্লাহু আনহুর নাম লেখা আছে এই বড় বড় বোর্ডগুলিতে।
বন্ধুরা, 1933 সালে যখন এই মসজিদকে জাদুঘরে রূপান্তরিত করা হয়, তখন এই বড় বড় বোর্ডগুলা তারা চেয়েছিল বাহিরে বের করে দিতে, কিন্তু এই বোর্ডগুলা নাকি এতই বড় যে এগুলো দরজা দিয়েও বের হচ্ছিল না। এবং তারা যখন চেষ্টা করে এই বোর্ডগুলা বের করার, তখন একটা বোর্ড একটু ভেঙে যায়, যার কারণে তারা আর বোর্ডগুলো বের করতে পারেনি এবং বোর্ডগুলো ভিতরেই রেখে দেওয়া হয়।
শুধু মুসলমান না, খ্রিস্টানদের জন্য এই মসজিদটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবেন এই গম্বুজের চার কোণায় কিন্তু ইসলামের চারজন প্রধান ফেরেশতার ছবি আঁকা আছে।
খ্রিস্টান ধর্মের যারা, তারা কিন্তু বিশ্বাস করে যে এই চারজন ফেরেশতা মিলে এই গম্বুজটাকে ধরে রেখেছে।
এই চারজন ফেরেশতার ছবি কিন্তু আঁকা হয়েছিল যখন এই মসজিদটি একটি গির্জা ছিল।
বন্ধুরা, যেহেতু এটা একটা মসজিদ, তাই এখানে যে ফেরেশতাদের ছবি ছিল ওই ছবিগুলোর মুখ ঢেকে ফেলা হয়। আপনি দেখতে পারবেন যে প্রতিটা ফেরেশতার মুখ ঢেকে ফেলা হয়েছে। কিন্তু হঠাৎ করে কোনো একটা রিজনে 2009 সালে একটি মাত্র ফেরেশতার মুখ অস্বাভাবিকভাবে রিভিল হয়ে যায়। যদিও এটা কেউই কোনো কিছু করেনি, কিন্তু এই ফেরেশতার মুখটা রিভিল হয়ে যায়। আর বাকি তিনজনার মুখ তারা যতই চেষ্টা করেছে খোটায় খোটায় বের করার জন্য, রিভিল করার জন্য, তারা কখনোই রিভিল করতে পারে না। যার মুখ রিভিল হয়েছে, বলা হয় যে উনি কিন্তু খ্রিস্টান ধর্ম অনুযায়ী ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের মুখটা রিভিল হয়েছে। মসজিদের উপরে এই পর্দার পিছনে যে ছবি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বলা হয় যে এখানে নাকি মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম আর ঈসা আলাইহি ওয়াসাল্লামের ছবি আঁকা আছে। কিন্তু যেহেতু এটা এখন মসজিদ, তাই এখন সেই ছবি দুটো ঢেকে দেওয়া হয়েছে। আরো একটা ক্লিয়ার ছবি আমি যখন এই মসজিদ থেকে বের হব আর একটা জায়গায় আঁকা আছে, সেটাও আমি বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখেন আমার পিছনে কি বিশাল বিশাল পিলার এই মসজিদের। সেই সময়ে তারা কিভাবে এত উঁচা উঁচা পিলার বানাইছে, এটা ভাবতেই অবাক লাগে। কত উচ্চতা আপনি দেখতে পাচ্ছেন, এটা মিনিমাম 100 ফুটের উপরে তো হবেই। অসাধারণ, মাশাআল্লাহ। আর বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু সেই রোমান সাম্রাজ্যে যখন কেউ রাজা হতো তাকে ঠিক এই জায়গাটাতেই মুকুট পরানো হতো। সেই হাজার হাজার বছর আগের যে রীতি রেওয়াজ ছিল, সেই রীতি রেওয়াজের জায়গাটা কিন্তু তারা ঢেকে দেয়নি। এখনো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাতেই তাদের মুকুটটা পরানো হতো। আপনি চিন্তা করে দেখেন যে রোমান সাম্রাজ্য, আমরা জানি যেটা বিশাল বড় এক সাম্রাজ্য ছিল, সেই সাম্রাজ্যের রাজারা এই জায়গাটাতেই মুকুট পরতো। আর আজকে সেই জায়গাটা আমাদের মসজিদের ভিতরে।
বন্ধুরা, আপনারা যে এই মিম্বারটা দেখতে পাচ্ছেন, এই মিম্বারটা কিন্তু আগে ছিল না, OttomanEmpire এই মিম্বারটা বানিয়েছে। কি সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা পাথরের তৈরি। এটা যেহেতু আগে চার্চ ছিল, তখন এটাতে কোনো মিম্বার ছিল না। আর তারপরে যে মেহরাব, যেখান থেকে নামাজ পড়ানো হয়, সেটাও কিন্তু আগে ছিল না, কিন্তু OttomanEmpire আসার পরে OttomanEmpire এটা বানিয়েছে। মাশাআল্লাহ।
মিহরাবের উপরেই লেখা আছে আল্লাহকে ভয় করা জ্ঞানের মূল এবং আয়াতুল কুরসিও লেখা আছে। এবং এক কোনায় আছে সালতানাতদের জন্য আলাদা নামাজের জায়গা, যা ওসমানীয় সাম্রাজ্যের সময় বানানো হয়েছিল।
আর বন্ধুরা, আপনারা যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এইটা কিন্তু সেই সময়ের লাইব্রেরি ছিল এই মসজিদের। ওসমানীয় আমলে এই জায়গাটা কিন্তু ছিল মাদ্রাসা, মানে এই জায়গায় এসে সকলে কোরআন শিখতো। আর ঠিক তার উল্টা দিকে ছিল হচ্ছে লাইব্রেরি। এই যে এইটা ছিল তখনকার লাইব্রেরি। কি চমৎকার দেখতে, দেখেন। এটা ছিল তখনকার লাইব্রেরি, মসজিদের ভিতরেই একটা লাইব্রেরি, আর ঠিক তার উল্টা দিকেই মাদ্রাসা, যেখানে সকলে এসে কোরআন শিখত সেই অটোমান এম্পায়ারের সময়। এই মাদ্রাসা আর লাইব্রেরিটা কিন্তু আগে বানানো ছিল না, এটা OttomanEmpire পরে এই মাদ্রাসা এবং এই লাইব্রেরিটা এই মসজিদের ভিতরে বানান। দেখুন আমার পিছের ঝাড়বাতিটা কত বড়, সেই সময়কার কি বিশাল বিশাল ঝাড়বাতি, অসাধারণ।
খ্রিস্টানদের থেকে মুসলমানরা এই জায়গা জয় করার পরে এই জায়গাতে একটি মাদ্রাসা স্থাপন করা হয়, যেখানে হাদিস এবং তফসির পড়ানো হতো। এবং এরপর এই জায়গাকে অনেকবার পুনর্নির্মাণ এবং সংস্কার করা হয়েছে। কিন্তু অনেক বছর পর 1934 সালে তার্কির কামাল আতাতুর্ক এই জায়গাকে মসজিদ থেকে রূপান্তরিত করে জাদুঘরে ব্যবসার জন্য। আর এই মসজিদে বহু বছর পরে আজান বন্ধ হয়ে যায়, নামাজ বন্ধ হয়ে যায়। আর এটি ছিল মুসলিম উম্মার জন্য এক দুঃখজনক অধ্যায়। তার্কির রাজনৈতিক দলরা নিজেদের সুবিধার জন্য মুসলিমদের এই গর্বের মসজিদকে বন্ধ করে দেয়। কিন্তু 2020 সালে আলহামদুলিল্লাহ তুরস্কের আদালত রায় দেয় যে এই আয়াসোফিয়া আবারও মসজিদ হবে। প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোয়ান ঘোষণা করেন এই মসজিদটি মুসলিম উম্মার আমানত, এটা আবার নামাজের স্থান হবে। এবং 86 বছর পর এই জায়গায় আবার প্রতিধ্বনিত হয় আল্লাহু আকবার।
اللهم لا تخرجنا من الدنيا إلا مع الشهادة والإيمان.
বন্ধুরা, শেষমেশ 2020 সালে তুরস্কের সংসদ এটাকে আবার মসজিদ হিসেবে ঘোষণা করে, আলহামদুলিল্লাহ। এবং এই ছিল আয়া সোফিয়ার ইতিহাস, সেই বিস্ময়কর ইতিহাস যেখানে এটা হয়েছে একটা চার্চ থেকে প্রথমে মসজিদ, মসজিদ থেকে জাদুঘর এবং জাদুঘর থেকে আবার অবশেষে মসজিদ।
বন্ধুরা, অনেকেই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করে থাকেন যে কেন এখনো এই ছবিগুলো এই মসজিদে রয়েছে এবং যেহেতু এই ছবিগুলো রয়েছে আমরা কি আসলে এই মসজিদে নামাজ পড়তে পারবো নাকি পারবো না। প্রথম প্রশ্নের উত্তর হলো, টার্কিশ গভর্নমেন্ট এখনো এই ছবিগুলোকে রেখে দিয়েছে কারণ এই ছবিগুলোকে ওয়ার্ল্ড হেরিটেজ আর্ট হিসেবে ইউনেস্কোর প্রোটেকশনের আন্ডারে রয়েছে। আর এই ছবিগুলো সরালে তারা বিশাল বড় ইন্টারন্যাশনাল ব্যাকল্যাশ এবং হিস্টোরিক্যাল এভিডেন্স ইরেজের দায়ে পড়বে।
আর দ্বিতীয় প্রশ্নের উত্তর, যদিও আমি এই ম্যাটারে এক্সপার্ট না, তবে আমি যতটুকু জানতে পেরেছি তা হলো এই ছবিগুলো যেহেতু গম্বুজের ওই দিকে আছে, তাই আপনারা যখন নামাজ পড়বেন আপনাদের নামাজে কোনো ব্যাঘাত ঘটবে না এবং আপনারা অবশ্যই সেই ছবিগুলোকে ওয়ার্শিপ করে নামাজ পড়ছেন না, তাই আপনাদের নামাজ এখানে অবশ্যই হবে এবং আপনারা এখানে নামাজ পড়তে পারবেন। কিন্তু আপনাদের এটা নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর নেক্সট ভিডিও আপনারা কি নিয়ে দেখতে চান জানিয়ে দিন আমাকে কমেন্ট সেকশনে, এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা হয়ে গেলে আমাকে কমেন্টে জানিয়ে দিন যে আপনি সাবস্ক্রাইব করেছেন।